বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্রবার জুমার দিন একটি সময় রয়েছে, তা হলো আসর থেকে মাগরিব। এই সময়টাতে বেশি বেশি দরুদ পাঠ করলে তার সাথে সাথে কবুল হয়ে যায়। দরুদ মানে রাসূলের উপর রহমত দান করার জন্য আবেদন করা মহান আল্লাহ তাআলার কাছে। দরুদ হলো একটি ইবাদত। অবশ্য আল্লাহ নবীর উপর রহমত পাঠান এবং তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ পাঠ করো এবং তার প্রতি যথাযথভাবে সালাম প্রেরণ করো। যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা এর বিনিময়ে তার উপর দশ বার রহমত অবতীর্ণ করবেন। মহাপ্রলয়ের দিন সে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে নিকটবর্তী হবে, যে সবচেয়ে বেশি দরুদ পাঠ করবে। আর সেজন্যে দরুদ পাঠের শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন, আসর থেকে মাগরিব পর্যন্ত। এই দিনে বান্দা যত বেশি দরুদ পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে তা পেশ করা হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর এবং তার বংশধরদের উপর শান্তি বর্ষণ করুন, যেমন করে শান্তি বর্ষণ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর। নিশ্চয়ই আপনি মহাপ্রশংসনীয় ও মহাজ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরদের উপর বরকত পাঠান, যেরূপ বরকত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর পাঠিয়েছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসার অধিপতি ও গৌরবের মালিক। এভাবে দরুদ পাঠ করলে মহান আল্লাহ তাআলা সে বান্দার জন্য দশ বার রহমত অবতীর্ণ করবেন। কিন্তু যে ব্যক্তি এত কিছু জানার পরও দরুদ পাঠ করে না, সে হচ্ছে বখিল বা কৃপণ। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা দরুদ পাঠ করলে কিভাবে আপনার কাছে তা পেশ করা হবে? আপনি তো তখন জমিনের সাথে মিশে গিয়ে আরাম করতে থাকবেন। উত্তরে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের যে কেউ আমার উপর দরুদ পাঠ করলে তা আমার কাছে পৌঁছে যায়। নিশ্চিত নবীগণের দেহকে আল্লাহ জমিনের জন্য হারাম করে দিয়েছেন।
দরুদ মানে বান্দার জীবনে যখন যা প্রয়োজন তা পেশ করা মহান আল্লাহ তাআলার কাছে। দরুদ মানে বান্দা একটি ভালো কাজের সাথে অংশগ্রহণ করল। তাই আমাদেরকে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। আমিন।